ক্লাবকে বাঁচাতে নিজেদের বাড়ি পর্যন্ত বন্ধক রেখেছিল সমর্থকরা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বলছিলাম ফুটবল ইতিহাসের একটি অন্যতম আবেগঘন ঘটনার কথা। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ, যারা এখনো পেজটা ফলো করেন নাই, হিট the follow button. বলছিলাম স্কটল্যান্ডের ক্লাব হাইবারনিয়ান এফসির কথা। উনিশশো নব্বই এর শুরুর দিকে হাইবারনিয়ান এফসি দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তে চলে যায় এবং এরই সুযোগ নিয়ে তাদের city rival Hearts of Midlothian পরিকল্পনা করে যে তারা হাইবসকে কিনে দেবে এবং চিরতরে বন্ধ করে দেবে হাইবসকে, যাতে করে এডিনবরা শহরে শুধুমাত্র একটাই জায়ান্ট ক্লাব থাকে। কিন্তু একটা ক্লাবের যখন পাগলাটে সমর্থক গোষ্ঠী থাকে, তারা কি দিবে তাদের প্রাণের ক্লাবকে চিরতরে মুছে যেতে? কখনোই না। হাইবসের অনেক সমর্থকরা তাদের নিজেদের বাড়ি ব্যাংকে বন্ধক রেখে সেই অর্থ দেন ক্লাবকে। সমর্থকদের এই আত্মত্যাগে সেদিন বেঁচে যায় হাইবারনিয়ান এফসি দেউলিয়া হওয়ার পর থেকে, এবং আজও স্কটিশ ফুটবলে একটি অন্যতম ঐতিহ্যবাহী ক্লাব হিসেবে টিকে আছে হাইবারনিয়ান এফসি। আজও ফুটবলের ইতিহাসে সমর্থক ও ক্লাবের এই সম্পর্কের এক অন্যতম উদাহরণ হিসাবে এই ঘটনাকে উপস্থাপন করা হয় এবং এটি প্রমাণ করে ফুটবল যে শুধুমাত্র একটি খেলা নয়, football is more than just a game. ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ভিডিও আরো পেতে ফলো করুন নাইনটি মিনিট প্লাসকে। Football all along.